নবী আমার কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীজি শাফায়াতের কান্ডারি নবী আমার এই পৃথিবী থেকে পর্দা করার আগ মুহূর্তে হযরত জিবরাইল এবং আজরাইল দুইজন আসলেন, আমার নবীজির কাছে আসলেন। আসার পরে জিবরাইল নবীজিকে সালাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, ওগো রহমাতাল লিল আলামিন, আপনার কাছে একজন নতুন মেহমান নিয়ে আসছি। হযরত জিবরাইল বলতে দেরি, নবী আমার ডেকে কয়, জিবরাইল কারে নিয়ে আইছো? জিবরাইল কয়, হুজুর মালাকুল মাউত এসে আপনার সাথে কথা বলবে। নবী আমার বলে, মালাকুল মাউত আমার কাছে নিয়ে আসো। মালাকুল মাউত আমার নবীজির কাছে আসলেন। নবীজিকে ডাক দেয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে পাঠাইছে। তবে আপনি তো জানেন নবী গো, আমি মানব জাতির কাছে যাই, কার কাছে যাই? মানব জাতির কাছে। আর মানুষের কাছে যখন আমি যাই, কেন যাই আপনি তো জানেন। আমার নবী বলে, আজরাইল রে মালাকুল মাউত, তুমি কি বলতে চাও বলো। মালাকুল মাউত ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ পাক আমারে পাঠাইছে আপনার দরবারে, তবে আগে আমাকে বারবার সাবধান করেছে, বারবার নসিহত করেছে, বারবার সতর্ক করেছে, সাবধান করে দিয়েছে। ও মালাকুল মাউত, আমার বন্ধু হাবিবের দরবারে যাবি, আমার বন্ধুর দরবারে যাবি, আমার বন্ধু রহমতের দরবারে যাবি, তবে খবরদার খবরদার, আমার বন্ধুর সাথে যেন চুল পরিমাণ বেয়াদবি না হয়। আমার বন্ধুর সাথে বেয়াদবি হইলে কিন্তু ঝামেলা হবে। ও মালাকুল মউত, তুমি আমার বন্ধুর কাছে যাবে, আমার বন্ধুর কাছে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম জানাবে, আমার বন্ধুকে জানাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে। আজরাইল কয়, হুজুর, আল্লাহ পাক আমারে বলে দিয়েছেন, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি পারমিশন দেন, আপনি যদি সম্মতি দেন, তাহলে আপনার জান মোবারকটা, রূহ মোবারকটা নিয়ে যেতে পারে। আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী আমার চিন্তিত হয়ে পড়লেন। জিবরাইল কয়, হুজুর, আপনি যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আরো দীর্ঘদিন দুনিয়াতে রাখবে, কিন্তু নবী আমার কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন, আপনি মন খারাপ করবেন না। আপনি চাইলে দুনিয়াতে থাকতে পারেন, আপনি চাইলে আসমানেও থাকতে পারেন, আল্লাহর আরশেও যাইতে পারেন। নবীজি, তবু আপনি মন খারাপ করবেন না, কারণ আপনার মন খারাপ করার জন্য আল্লাহ পাক আপনার নামের সাথে হাবিবুল্লাহ লাগায় নাই, আপনারে হাবিবুল্লাহ বলে ডাক দেয় নাই। আল্লাহ পাক ডাক দেয় খলিলুল্লাহ, মুসা মুসা কালিমুল্লাহ বলে ডাক দিয়েছেন। আল্লাহ পাক ডাক দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাক ডাক দিয়েছেন আদম সাবিউল্লাহ, আল্লাহ পাক ডাক দিয়েছেন ইসমাঈল জাবিউল্লাহ, আল্লাহ পাক ডাক দিয়েছেন ঈসা রুহুল্লাহ। আল্লাহ পাক কয় সমস্ত নবীরা আমি আল্লাহকে খুশি করে, আর আমি আল্লাহ আমার বন্ধুকে ডাক দিয়েছি হাবিবুল্লাহ বলে। কেন হাবিবুল্লাহ বলেছি? কারণ হলো আমার বন্ধু আমারে খুশি করা লাগবে না, আমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুকে খুশি করায় ব্যস্ত। আমার আল্লাহ কয় কোন নবীর নামে আমি দরুদ সালাম করি না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ কয় আমি নিশ্চয়ই আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমার ফেরেশতারাও আমার বন্ধুর প্রতি দরুদ সালাম করে, আমি আল্লাহ বন্ধুর প্রতি দরুদ সালাম করি, করব, বলতেছি, করতেই থাকবো। মারহাবা, আরো জোরে কোন মারহাবা। একদিন দুনিয়া শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, মানুষ থাকবে না, জীব কেউ থাকবে না। কিন্তু আমার আল্লাহ বোঝায়, ও দুনিয়ার মানুষেরা, তোমরা করবা না আমার বন্ধুর প্রতি দরুদ, তাতে কি হয়েছে? আমি আল্লাহ করতেছি, করতে থাকবো। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, গভীর মনোযোগ। শেষ করে দেবো নাকি? হ্যাঁ, কি চলবে না? বেশি সময় চলবে কেবল আটটা। হ্যাঁ, চিন্তা করা যায়, মানে আমি আমার মসজিদে নামাজ পড়তে আলোচনা করতেছি, এখন আলোচনা করতে যাই দেখি ঘড়ির কাঁটা বারোটা পঞ্চাশে আছে। আমি বারবার কাটার দিকে তাকাচ্ছি বারোটা পঞ্চাশ, বারবার কাটার দিকে তাকাচ্ছি বারোটা পঞ্চাশ, ইতিমধ্যে একটা চল্লিশ বেজে গেছে। আর আমি লোক মুসল্লিরা কেউ কেউ মানে একটু নড়াচড়া করতেছে, বোঝা যায় তো যে কিছু একটা ঘটতেছে বা কিছু একটা ঘটছে। তো এই সময় আমি মুসল্লিদের দিকেও তাকাই, আলোচনাও করতেছে, আর ঘড়ির দিকেও তাকাই, ঘড়ি আর লড়ে না, ঘড়ি লড়ে না। পরে এখন জিজ্ঞেস করে কি ব্যাপার ঘড়ি নষ্ট না? একটা ঘড়ি নষ্ট। সম্মানিত হাজির, একটু মনোযোগ দিবেন, বেশি সময় নিব না, অল্প সময়। বুঝতে পারছি আপনাদের ঘুম এসে গেছে, একটু কম করে। আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী সরকারে দু আলম নবীজি মালাকুল মাউত আজরাইলের সাথে কথা বলতে যাইয়া জিবরাইলের সাথে কথা বলে। জিবরাইল কয়, হুজুর আল্লাহ আপনারে খুশি করায় ব্যস্ত, মারহাবা কর। তাহলে আপনার চিন্তা কেন? আপনার মন খারাপ থাকলে আল্লাহ সহ্য করতে পারে না। নবী গো, আপনি মন খারাপ করবেন না, কিন্তু মন খারাপ করছেন কেন? আপনি এত চিন্তিত কেন? নবী আমার ডাক দিয়া কয়, জিবরাইল, আমি আমি চলে যাব, এটা কোনো সমস্যা নাই। আজরাইল আসছে, মালাকুল মউত আইছে, আমারে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু জিবরাইল, আমি তো চলে যাব, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের কি গতি হবে? আমার উম্মতের কি গতি হবে? আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কলিজার টুকরা শিশু যখন জন্ম নিল, পৃথিবীতে আগমন করলো, আমি লক্ষ্য করে দেখি আমার সন্তান এই পৃথিবীতে আসার পরে জমিনের মধ্যে সিজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কান্দে। আমার নবী রহমতের নবীকে জিজ্ঞাসা করো, বলো নবী গো, আপনি কোন কোন করে কি বলতেছিলেন আর কান্না করতেছিলেন? নবী আমার কয়, সাহাবীরা রে, আমি সেদিনও বলেছিলাম রব্বি হাবলি উম্মতি, এখনো বলি রব্বি হাবলি উম্মতি। আমি কবরের রওজার মধ্যেও তারপর বলবো রব্বি হাবলি উম্মতি। হাশরের ময়দানে সিজদায় পড়ে নবী বলবে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মত গুলোকে আমাকে দিয়ে দাও, আমার উম্মতকে আমাকে দিয়ে দাও, আমার উম্মতের জামিনদার আমি, আমার উম্মতের চিন্তা আমার, আমার উম্মতের ব্যবস্থা আমি রহমতের নবী করব। রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, মাফ করে দাও, এটা না, আল্লাহ আমার উম্মতকে আমাকে দাও, আমার সন্তান আমাকে দাও। আমার আমি যাদের জামিনদার, যাদেরকে জামিনদার বানাইছো, আমার উম্মতের দায়িত্ব আমার, আমার উম্মতের টেনশন আমার, উম্মতের চিন্তা আমার, উম্মত গুলোকে আমাকে, আমার উম্মতের হিসাব আছে আমি বুঝে নিব, আমার উম্মত গুনাহ করছে আমি বুঝে নিব, আমার উম্মত নিয়ে টেনশন নাই, আমার উম্মতের অবস্থা আমি রহমতের নবী। নবী মাথা উঠাবে, উঠানোর পরে দেখবে একদল বিনি হিসেবে জান্নাতি, একদল বিনি হিসেবে জাহান্নামী। এটা বর্ণনা আর এক রকম ভাবে আসছে যে একদল জান্নাতে যাচ্ছে, একদল জাহান্নামে যাচ্ছে। তো জান্নাতি দল দেখে নবী খুশি, তো জাহান্নামের পথে যাওয়া দেখে নবী না, মন খারাপ।
আল্লাহ বলবেন, বন্ধু মন খারাপ কেন? এরা কই যাচ্ছে? জাহান্নামে। এদের হিসাব হলো না। আল্লাহ বলবেন এদের হিসাব হয়ে গেছে। নবী বলবেন হিসাব হইলো ভালো, বিচারও হইলো ভালো, আপনি হাকিম, আপনার হুকুমে সবকিছু হইতে পারে, আপনি আপনি ম্যাজিস্ট্রেট আজকের এই আদালতের, আপনি হাকিম, আপনি রায় দিবেন, আপনি জজ। কিন্তু উকিল ছাড়া কি হাকিম বিচার করতে পারে? কথা বলে না, কথা বলে না। উকিল ছাড়া কি হাকিম বিচার করতে পারে? পাওয়ার আছে, রায় দেওয়ার ক্ষমতা আছে তা, কিন্তু নিয়ম তো আছে, একটা নিয়ম আছে না, আর নিয়মের মধ্যে তো থাকা লাগবে। আল্লাহ তো নিয়ম করে দিয়েছে। আল্লাহ বলবেন কথা তো ঠিক, বন্ধু তুমি তো ঠিক বলছো। তাহলে আমার আমার নবী রহমতের নবী বলবেন, আল্লাহ তাহলে আমার উম্মতের উকিল আমি আজকে উকালতি করব, আমি, আপনি বিচার করবেন। আমি তো আমার আমার উম্মতের, আমার আসামির পক্ষে তো আমি কথা বলবো, আমার আসামিকে তো আমি বাঁচানোর জন্য আমি তো কিছু দলিল সাবমিট করবো। আল্লাহ আল্লাহ বলবেন তাও ঠিক, কি করতে চাও বন্ধু? আপিল করলাম, আমি আপনার দরবারে, হাকিমের দরবারে, সুপ্রিম কোর্টে আমি আপিল করলাম, বিচার আবার হোক, আবার শুনানি হবে। এখন শুনানি করতে যাই আল্লাহ বলবে মিজানের পাল্লায় তুলে দাও, দেখি এই যে মনে আছে না, মনে আছে না, উনপঞ্চাশ বছর বা ইন্তেকালের আগ মুহূর্তে তওবা করছে, আল্লাহ কবুল করে নিয়েছে, কিন্তু সারা জীবনই তো অন্যায় করছে, নেকির পাল্লায় দিল, এখন কি হবে? ঈমান আনছে তারপরে ইন্তেকাল করছে, সারা জীবন অন্যায় করছে, মিজানের পাল্লায় তো ধরা খাবে। নবী বলবেন আল্লাহ কি অবস্থা হইল? আল্লাহ বলবেন দেখো নেকির পাল্লা সন্নি, বদির পাল্লা ভারী। নবী বলবেন বিচার তো আপনার ঠিকই আছে বন্ধু, তাহলে এখন কি করবা? আল্লাহ সব হিসাব হয়েছে, একটা বাকি আছে, সব সব হিসাব হয়ে গেছে, আসামির বিপক্ষে যত দলিল সব সাবমিট করা হয়ে গেছে। আসামির পক্ষে একটা কাজ আছে, আসামি একটা ভালো কাজ করছে, তো এই কাজটা এখনো এখনো তুলে দেওয়া হয় নাই। আল্লাহ বলবেন বন্ধু কিসের কথা বলছো? আল্লাহ আমার নবী বলবেন আল্লাহ ভালোবাসার কোনো কি ওজন আছে? বলে না, ভালোবাসার ওজন নাই। তো ভালোবাসার যদি ওজন না থাকে তাহলে এই আমার উম্মতটা আমার এক মুহূর্তে আমাকে ভালোবেসেছিল, আর আমাকে ভালোবাসলে আপনিই তো বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে বা যা আমি আল্লাহকে পেতে চাই আমার বন্ধু হাবিবকে ভালোবেসে তার ইত্তেবা করতে হবে।
ও তো ইত্তেবা করার সুযোগ পায় নাই, ও তো আমল করার সুযোগ পায় নাই, কিন্তু তওবা করছে, মাপ পাইছে, আমাকে ভালোবাসছে, ও আমাকে কি করছে? ভালোবাসছে। তো এই ভালোবাসার ওজনটা এখন তুলে দেওয়া হোক। আল্লাহ বলবেন যে কয়েকটা বর্ণনা আসছে, একটা হলো আমার নবীজি তার ডান হাত মোবারক নেকির পাল্লার উপরে রাখবে, পাল্লা সঙ্গে সঙ্গে দেবে যাবে, বদির পাল্লা ভারী। আমার নবী রহমতের নবী আমার আল্লাহ পাকের দিকে তাকাবেন, আল্লাহ পাক মুসকে একটা হাসি দিবেন, নবী আমার মনটা ভালো হয়ে যাবে, মুসকে একটা হাসি দিয়ে বলবে, উম্মত টেনশন নাই, আমি রহমতের নবী তো আছি রে, আমি নবী থাকতে তোর কোনো টেনশন নাই, যা আমি নবী তোর ব্যবস্থা করে দিলাম। এবার হাসতে হাসতে জান্নাতে চলে। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, কে কে যাবি মদিনা? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়া, দিন রজনী কান্দেন নবীজি, দিন রজনী কান্দেন নবীজি উম্মতের মায়ায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের, নবীজির আশিকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা।
সম্মানিত হাজিরিন, আমার নবী রহমাতাল লিল আলামিন, সরকারে দু আলম নবী আমার জিবরাইলকে ডেকে বলবেন, জিবরাইল, আমার উম্মতের কি হবে? আমার উম্মত নিয়ে আমি পেরেশান। জিবরাইল বলবেন, নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে জানাইছে, আপনারে জানাইতে বলেছেন গো নবী, আপনার উম্মতের ইন্তেকালের এক বছর আগে যদি আপনার উম্মতেরা তওবা করে, আমি আল্লাহ তওবা ক্ষমা করে দিব। নবীর মন ভালো হয় না। জিবরাইল কয়, হুজুর মন ভালো নাই কেন? নবী কয়, এক বছর, এত সময় এক বছরের মধ্যে যদি আবার অন্যায় করে। জিবরাইল কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছরের কাছে এক মাস মাইনাস করে দিয়ে এগারো মাস করে দিয়ে। নবী কয়, এগারো মাস এত সময়ের মধ্যে যদি অন্যায় করে। জিবরাইল কয়, হুজুর আবার একটা মাস মাইনাস করেছি। নবীজির মন ভালো হয় না। জিবরাইল এক মাস করতে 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 এগারো মাস মাইনাস করে দিলেন। নবীজির মন ভালো হয় না। জিবরাইল কয়, হুজুর আপনার উম্মতের ইন্তেকালে এক মাস আগে যদি ইন্তেকাল করে, এক মাস আগে যদি তওবা করে, আল্লাহ পাক ক্ষমা করে দিবে। ও নবী, এইবার তো মন ভালো হওয়ার কথা। নবী কয়, এক মাসের মধ্যে যদি অন্যায় করে ফেলে তাহলে কি হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে জানায় দেয়, জিবরাইল, আ জিবরাইল, বন্ধুকে বলো, এক মাস নয়, এক বছর নয়, দুই মাস নয়, তিন মাস নয়, এক বছর নয়, আমার আমার বন্ধুর উম্মতেরা ইন্তেকালের একদিন আগে যদি তওবা করে, আমি আল্লাহ ক্ষমা করে দিব। নবীজির মন ভালো হয় না। জিবরাইল কয়, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের ইন্তেকালের একদিন আগে তওবা করলে কবুল করে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। নবীজি, তবুও আপনার মন ভালো হলো না। আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবীজির চোখের কোনায় পানি দেখা যায়। জিবরাইলকে আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল রে, বন্ধুর কষ্ট আমি আল্লাহ সইতে পারি না। আরে বন্ধুর মন খারাপ থাকলে আমি আল্লাহ সইতে পারি না। আমার বন্ধুর মনে কষ্ট নিয়ে থাকে, আমার বন্ধুর মনে কষ্ট দূর করানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে নিয়ে আসলাম, সাতাশটা বছর আমার কাছে রাখলাম। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। বন্ধু আরো কাছে আসো, আরো কাছে আসো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী আমার আল্লাহর এত নিকটে, এত এত নিকটে। আমার নবী রহমতের নবী আমার আল্লাহর দিকে তাকায়া তাকায়া দেখতেছিলেন। জোরে মারহাবা। আমার আল্লাহ তার নবীকে দেখে, নবী আমার আল্লাহকে দেখে, তার এই চক্ষু দিয়েই আমার আল্লাহকে দেখেছে। আমার নবী রহমতের নবী, কামলেওয়ালা নবীর মন খারাপ, মন ভালো করার জন্য আমি আল্লাহ মিরাজ করাইলাম। নবীজির মন খারাপ, যার কারণে আমি আল্লাহ মন ভালো করার জন্য এত দূর জার্নি করাইলাম, এত দূর আমি সফর করাইলাম, ভ্রমণ করাইলাম, মিরাজ করাইলাম। ও জিবরাইল, আমার বন্ধুর মন খারাপ আমি আল্লাহ সইতে পারি না। বলে দাও, বলে দাও, একদিন নয়, দুই দিন নয়, পাঁচ দিন, দশ দিন নয়, এক বছর দুই বছর নয়, আমার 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 বন্ধুর উম্মতেরা ইন্তেকালের আগ মুহূর্তে, যেই মুহূর্তে ইন্তেকাল করবে, ওই ইন্তেকালের আগ মুহূর্তে যদি তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুর খাতিরে বন্ধুর উম্মতের তওবা কবুল করে নিব। আমার নবীজি রাহমাতাল লিল আলামিনের মন খারাপ, আরে তওবা করল, আল্লাহ মাফ করে দিল, কিন্তু সারাটা জীবন তো অন্যায় করেছে, নেকির পাল্লায় কি হবে? আমার আল্লাহ কয়, বন্ধু টেনশন নাই, টেনশন নাই, আপনার উম্মতেরা তওবা করছে, ইন্তেকাল করছে, সমস্যা নাই, আপনার উম্মতেরা তওবার আগে তো সারা জীবন অন্যায় করেছে। ও বন্ধু, আপনার উম্মতেরা যদি তওবা করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ কথা দিলাম, আপনার উম্মতেরা তওবা করলে আমি আল্লাহ কবুল করে নিব, শুধু কবুল করে নিব না, তাদের পূর্বের গুনাহগুলোকে মাফ করে দিব। এই যে অপরাধগুলো করেছে, যে অন্যায়গুলো করেছে, প্রত্যেকটা অন্যায় ক্ষমা করে দিয়ে ওই অন্যায়ের জায়গাগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা বদল করে দিব।